অসামুতাইনো লামসুগুই কবন জাগাওয়া খাইন কমলা সগর বিধানমেন্ডা সিপাইজা হংকর চেয়ারম্যান সুপ্রিয়া দাস দত্ত কমলা সরকারি কচাম মন্ডল আচুকাং সুবীর চৌধুরী তে যুব মোর্চা নি আচুকাং দাস ন কবই মন্ডল নি জুতা জুতা আদমগ্রহ কমলা সগর যুব মোর্চা নেই ফং বাইন অসামুতাইনো লামসুগৈ সংকোশঙ্গলুক কৰম অ আফ্ৰিকা অৰ্ষাজৰবা রিচুমৰ আবাইবাকছা বৰগনি ইয়াগৰিচুম মি আফৰাই বেলাইন খাত তংথক মানেক ন সাইখন ৰখা ককতবা থমেই ৰوني বুসকাঙো ফাইয়ে অসমৰ সাধুতা গুৰুত্ব দিবলকে কুমৰৰ সাধু বিধান সভা জনলে সমস্ত জনসাধাৰণৰ মাবন্ধকে সাধুৰ শুভেচ্ছা চেয়ারম্যান নবাবুল মহাশয় এলাকার মহবন্ধুর চিহ্ন এক হাজার পরিবারের মধ্যে বস্ত্র বিতরণ করছেন আমরা যা কেন্দ্রে পারে তার জন্য আমরা সবাইকে উপহার তার জন্য Abi jẹle na to mú a luwulikun awo.